শুনে রাখো হে মুসলিম জাতি, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র দ্বীন ইসলাম হলো আল্লাহর কাছে মনোনীত ধর্ম, অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম নয়। একমাত্র পরিপূর্ণ শান্তির দিন হলো ইসলাম ধর্ম, যের পরে আর কোন পৃথিবীতে ধর্ম আসবে না যেই ধর্ম আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, হে নবী আমি আপনার দিনকে পরিপূর্ণ করে দিয়েছি এবং নিয়ামত সমূহ দ্বারা এই দিনকে বিরাজমান করে দিয়েছি। আপনার দিন পরিপূর্ণ হয়ে গিয়েছে, আপনার দিন পরিপূর্ণ হয়ে গিয়েছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দিন হলো ইসলাম, একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আজকে ইসলামটাকে বিকৃতি করতেছে কিছু মুনাফিক মার্কা মুসলমান, যারা আজকে ইসলামকে শেষ করে দিচ্ছে। ইসলামিক লেবাস পরে, ইসলামিক টুপি পরে, ইসলামিক লেবাস সুরত ধরে তারা আজ মন্দিরে গিয়ে পূজা দিচ্ছে। তারা আজ হিন্দুদের সামনে হাত জোড় করে প্রার্থনা করতেছে, হিন্দুদের সামনে দাঁড়িয়ে তাদের সমর্থন করতেছে আর বলতেছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতেছি। এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নয়, নবী বলে দিয়েছেন সাম্প্রদায়িক সম্প্রীতি হলো হিন্দু বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, ইহুদি বলো, নাসারা বলো, তাদেরকে তোমরা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করো, তাদেরকে তোমরা আর্থিকভাবে সমর্থন করো, তাদের তোমরা পাশে দাঁড়াও, অসহায় রয়েছে সাহায্য করো, সহযোগিতা করো, হেল্প করো। কিন্তু মন্দিরে গিয়ে প্রসাদ খাওয়ার নাম ইসলাম না, মন্দিরে গিয়ে পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে গীতা পাঠ করার নাম ইসলাম না, মন্দিরে গিয়ে বক্তব্য দেওয়া, আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করা, এটার নাম ইসলাম না। হিন্দু মুসলিম ভাই ভাই বলা, এটার নাম ইসলাম না। ইসলাম হলো তো একমাত্র মনোনীত ধর্ম ইসলাম, যেটা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য দিয়ে দিয়েছেন। ইসলাম হলো পরিপূর্ণ ধর্ম। আজকে আপনারা ভোটের আশায়, আজকে আপনারা দল ক্ষমতার আশায় হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যেখানে যাইয়া আজকে নিজেকে উপস্থাপন করাইতেছেন যে আমরা আপনাকে ভালোবাসি, এটাকে ভালোবাসা বলে না। আপনি আপনার ধর্মকে ছোট করতেছেন, আপনি আপনার ইসলামকে ছোট করতেছেন, আপনি আপনার ইমানকে হারিয়ে ফেলতেছেন, আপনি শিরক পূজার সমর্থন করতেছেন। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম নিজে মূর্তি ভেঙেছেন, গলায় ঝুলিয়ে দিয়েছেন, কিন্তু আজকে আপনারা মূর্তি বানানোর জন্য তাদেরকে আগ্রহ করতেছেন আর বলতেছেন যত পারেন মূর্তি বানান, যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দেব। C C C C. এই কথা বলার আগে আপনি কেন একবার ভাবলেন না আপনি একজন মুসলমান? আহারে হৃদয়ে আঘাত লাগে, হৃদয়ে আঘাত লাগে। আপনি নবীর সুন্নাত পরে মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে গেছেন, আপনি নবীর লেবাস পরে মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে গেছেন, নবীর সুন্নতি পোশাক পরে, নবীর সুন্নতি দাঁড়িয়ে রেখে মূর্তি পূজার সামনে দাঁড়িয়ে গেছেন। আপনি শিরককে সমর্থন করতেছেন, আপনি শিরককে সমর্থন করতেছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা তুশরিক বিল্লাহ, তোমরা শিরক করিও না, তোমরা শিরক করিও না। আজকে আপনি স্লোগান দিচ্ছেন তাদের পক্ষে। আমি এটার দ্বারা তাদের বিপক্ষে কথা বলি না, যার যার ধর্ম শেষে পালন করবে, যার যার ধর্ম শেষে পালন করবে। আপনি নিরাপত্তা দেওয়ার কে? আপনি নিরাপত্তা দেওয়ার কে? এদেশে প্রশাসন রয়েছে, এদেশে পুলিশ রয়েছে, বিডিআর রয়েছে, আর্মি রয়েছে, আনসার রয়েছে। আপনি কোন জায়গার কোন হ্যাডাম হয়ে গেলেন? তাদেরকে নিরাপত্তা দিচ্ছেন, আবার তাদের প্রশংসা করতেছেন, তাদের সম্মুখে গিয়ে গীতা পাঠ করতেছেন, আবার গীতার সাথে সাথে লুল্লুরি দিচ্ছে। আপনি একে তো শিরক করেছেন, দ্বিতীয়ত পর্দা লঙ্ঘন করেছেন, নারীদের সামনে দাঁড়িয়ে গেছেন, বেপর্দা নারী দেখেছেন, আপনি নাচ গান শুনেছেন। আরে কি বলবো ভাই। সম্মানিত হাজিরিন, আমরা কখনোই শিরকের পক্ষে যাব না, আমরা কখনোই মূর্তি পূজার পক্ষে থাকবো না। কারণ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভেঙেছেন, মূর্তি ভাঙা ভাঙার পরে গলায় ঝুলিয়ে রেখেছেন এবং বলতে বলেছেন যে তোমরা যাকে বড় খোদা মনে করো তার কাছে জিজ্ঞেস করো কে ভেঙেছে। আপনারা কি সেই ঘটনা ভুলে গিয়েছেন? সামান্য দুনিয়ার লোভ লালসার কারণে আজকে আপনারা এত নিচে নামতে পারলেন।